হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকাল সকাল সবার আগে পুজো সেরে নিলাম। পুজো করে আজকে যেহেতু সংক্রান্তি, এটা সংক্রান্তির ভিডিও, মানে কার্তিক সংক্রান্তি। কার্তিক সংক্রান্তির ভিডিওটা আমি অনেক লেট করে ছাড়ছি, তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, কারণ মাঝখানে বিয়েবাড়ি পড়ে যেতে একদম সময় পাচ্ছিলাম না, তো বিয়েবাড়ির ব্লগগুলোই দিয়েছিলাম, আর তো কার্তিক পুজোর ব্লগটা দেওয়া হয়নি, তো এখন দিলাম। এর আজকে ছিল আমার বোনের বার্থডে, মানে সুব্রাসার মাসির বার্থডে, তো তার জন্য কেক নেব, তাই কেকের দোকানে ঢুকেছি। এখানে অনেক ভ্যারাইটির কেক রয়েছে, সবই কিন্তু ভেজ। হ্যাঁ, সুব্রাসা এখানে কোনটা নেবে কোনটা কি করবে তাই নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। এখানে ব্লুটা পছন্দ হচ্ছে একবার, ব্ল্যাকটা পছন্দ হচ্ছে, এখানে বেলুন বেলুনটা পছন্দ হচ্ছে, ওর কোনটা মানে বলটা টাইপের যেইটা আছে ওটা পছন্দ হচ্ছে, কি নেবে খুঁজে পাচ্ছে না। এরকম করতে করতে দেরি হয়ে যাচ্ছে। এরপর তো এই নিয়ে চলছিল, এটা নেবো ওটা নেবো করতে করতে একটা ফাইনাল করলাম, এই যে এই এই কালার। ও এখানে ব্ল্যাকটা নেবে বলছিল আর আমি এখানে হোয়াইটটা নেবো বলছিলাম। দুজনের মধ্যে লাস্টে হোয়াইটটাই নেওয়া হয়েছিল, অনেক বুঝিয়ে আমার হোয়াইটটা ভালো লাগছে, তো আমরা দুজনে মিলে এই এই এইটা চয়েস করে নিয়ে গেছি। কিন্তু কি করব, চয়েস করে নিয়ে গেলেও সমস্যা, রাস্তায় পুরো কেকটা আমাদের ঘেঁটে নষ্ট হয়ে গেছিলো। এত দূর থেকে নিয়ে গেছি, কেকটা মানে সেভাবে সুন্দর ছিল না, একটু ঘেঁটে গেছিলো, তার জন্য এবার ঠিকভাবে ভিডিও করতে পারি না কেক কাটার সময়। তো তোমরা কেকটাই ভিডিও মানে কেকটাই এখন দেখে নাও যে এই কেকটা নিয়ে গিয়েছিলাম। আর কেকটার কাটারও একটা ছবি তোলা হয়নি, কারণ কেকটা ঘেঁটে গেছিলো যেহেতু, আর মানে কেমন একটা কেকটা মানে নষ্ট হয়ে গেলে আর কাটতে ইচ্ছা হয় না সেরকম একটা। শুধু জাস্ট মানে কেকটা দেখে তোমরা দেখে ভিডিওটা দেখে। কিন্তু এখানে এই কেকগুলো সবই কিন্তু ভেজ কেক, এখানে কোনো আমিষি কেক নেই, এখানে সব ভেজ কাউন্টার, এটা ভেজেরই কেক দোকান। মানে যেহেতু আজকে সংক্রান্তি আর নিরামিষই সবাই খাওয়া দাওয়া করে, আমার বাড়িতে নিরামিষই খাওয়া দাওয়া হবে, তো তার জন্যই ভেজ কেক নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে খুবই কম প্রাইসে নিয়ে মানে কেকগুলো পাওয়া যায়। মিও মোড়েতেও আছে, সবই এরকমই ছোটো ছোটো কেকগুলো অনেক অনেক দাম। যেহেতু কোম্পানি একটুখানি স্ট্যান্ডার্ড হলে তার আবার কেকের একটু দাম বেশি। এটাও ভালো, এটাও ভালো, এটা বেক ক্লাব কেকের হচ্ছে দোকান, এটা এটাও খুব সুন্দর, এটা যাদবপুরের এখানে রয়েছে। খুব ভালো লাগছিলো মানে কেকগুলো দেখতে, কত সুন্দর দেখো, এগুলো সব ভেজ, ভেজের উপরে এত সুন্দর ডেকোরেশন করে কেকগুলো রয়েছে, খুব ভালো লাগছিলো দেখে। এরপর রাস্তায় যেতে যেতে মাকে একটু দর্শন করে নিচ্ছিলাম, দেখো তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। তারপর দুজনে আমি আর সুব্রাসা ট্রেনে করে যাচ্ছিলাম, এই যে দুজনে বসেছিলাম জানলার পাশে, আর কি হাওয়া দিচ্ছিল, দুজনে দুজনকে দেখছিলাম। এরপর ওখানে গেছিলাম, ওখানে ছিল কার্তিক পুজো, মানে জানো তো কার্তিক সংক্রান্তি মানে কার্তিক পুজো হবে, তো আমাদের মামার বাড়িতে কার্তিক পুজো হচ্ছিলো, সেই পুজোতে নিমন্ত্রণ করেছিল, আরও গেছিলাম। তো ওখানে নিমন্ত্রণ খাওয়া দাওয়া হবে। এখানে যে দেখো কার্তিক পুজোর এখানে দেখো সব কিছু খেলনা টেলনা দিয়ে সাজানো রয়েছে। এখানে পুজো পুজোর সব কিছু রেডি করা হয়েছে, এখানে ভোগ লাগানো হয়েছে, সব কিছু মোটামুটি পুজো কমপ্লিট। আর কার্তিক পুজো তো অনেকক্ষণ লাগে জানো, সারা রাত পুজো হয়। এরপর ওখান থেকে বেরিয়ে আমরা খেতে গেছিলাম। খাওয়ার বলতে এখানে ছাদে মানে খাওয়ার জায়গাটার সিস্টেম করেছিল, টেবিল চেয়ার পেতে পুজোর খাওয়া দাওয়া আর কি যেরকম হয় ছাদে বসানো ছিল। আর পুজোতে মেনুতে ছিল ফার্স্টে এই যে দিয়েছে পোলাও, বাসন্তী পোলাও। আর পোলাওটা খুবই সুন্দর হয়েছিল, একদম ঘরোয়া স্টাইলে হয়েছিল, মানে বিয়েবাড়ির স্টাইলে বলবো না, এটা ঘরোয়া স্টাইলে, কারণ পুজোতে একটুখানি হালকাই মানে খাবারটা থাকে, বেশি রিচ হয় না। আর এরপর পোলাওয়ের সাথে ছিল আলুর দম। আর এই যে আমি এখানে খাচ্ছি দেখো, হাম হাম করে আমি হাম হাম করে খাচ্ছিলাম, খুবই টেস্টি হয়েছিল আর খিদেও পেয়েছিল, অনেকটাই রাত হয়ে গেছিলো খেতে খেতে। এরপর ছিল পনিরের একটা ভেজ তরকারি, সব রকম সবজি দিয়ে পনিরের একটা নবরত্ন টাইপের তরকারি ছিল। আর এখানে সুব্রাসার পাতে চাটনি আর পোলাও দিয়ে ছিল, পাঁপড় পড়ে গেছিলো আর লাড্ডু ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা অনেক দেরি করলাম লেটে দিতে, কিন্তু ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।